তো এই পরীক্ষায় যে খাতায় তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে আজকে আমি সেই খাতা নিয়ে আলোচনা করব। তো দেখতে পাচ্ছ স্ক্রিনে তোমরা যে এই ধরনের খাতা কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় দেওয়া হবে, ঠিক আছে। তো এখানে তোমরা কেমনভাবে নাম, রোল নাম্বার লিখবে, ঠিক আছে, কোন কোন বিষয়গুলোকে তোমাদেরকে লিখতে হবে সেগুলো কিন্তু আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা কিন্তু ভিডিওটি অবশ্যই দেখবে, একটু স্কিপ করবে না। আর যে সমস্ত কথাগুলো আমি আজকে বলবো সেগুলো মন দিয়ে শুনবে, কেননা যদি এই জায়গাতে তোমরা ভুল করো নাম রোল নাম্বার লিখতে গিয়ে তাহলে কিন্তু অনেক সমস্যা হবে, ঠিক আছে। সেক্ষেত্রে অনেক সমস্যায় তোমরা পড়তে পারো। তো ফার্স্টে খাতার আগে দেখে নাও, ঠিক আছে। দেখো প্রথমে West Bengal Board of Secondary Education লেখা আছে, এখানে কিন্তু তোমাদের নাম, রোল নাম্বার যাবতীয় জিনিস লিখতে হবে। আমি কিভাবে লিখবে সেটা লিখে দেখাচ্ছি, তার আগে পুরো খাতাটা একবার দেখে নাও। তো এইভাবে কিন্তু খাতা, এইগুলোতে যে জিনিসটা দেওয়া আছে এখানে তোমাদের কিছু করার দরকার নেই। কোশ্চেন নাম্বার, মার্কস, এগুলো কিন্তু যারা খাতা দেখবেন, ঠিক আছে, যে স্যাররা রয়েছেন তারা কিন্তু তোমরা কোন কোশ্চেন মার্কে কত পেয়েছো, ঠিক আছে, মানে 3 দাগে হয়তো কত পেয়েছো, 4 দাগের কোশ্চেনে কত পেয়েছো, সেগুলো লিখে এখানে করে নিচে কিন্তু টোটাল করে এখানে লিখে দেবে, ঠিক আছে। তো আশা করবো তোমরা এখানে সকলেই 80+ মানে 90-এর মধ্যে 80+ যেন নাম্বার পাও, ঠিক আছে। ভালোভাবে তার জন্য পড়াশোনা করো। আর এই খাতাটায় পেজ থাকে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, ঠিক আছে, 8টা পেজ রয়েছে। তো এই পেজগুলো তো যদি তোমাদের পূরণ হয়ে যায় পরীক্ষা লিখতে লিখতে তাহলে লুজ শিট থাকবে, ঠিক আছে। তো লুজ শিট তোমরা সেখান থেকে নিতে পারবে। তো দেখো ফার্স্টে তোমরা এই ফর্মটা ফিল আপ করার আগে দেখো আমি কিন্তু একটা অ্যাডমিট কার্ড, যেটা আমার আগেকার অ্যাডমিট কার্ড, ঠিক আছে, তো সেটা আমি নিয়েছি যাতে তোমাদের একটু বুঝতে সুবিধা হয়। তো ফার্স্টে যেটা রয়েছে দেখো সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্টের ঘরে তোমাদের যে পরীক্ষাটা রয়েছে সেটা বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ, ঠিক আছে, লাইফ সায়েন্স হলে লাইফ সায়েন্স, ম্যাথ হলে ম্যাথ, যেটা হবে সেটা তোমরা লিখবে। তো ফার্স্টে তোমাদের বেঙ্গলি পরীক্ষা, তো আমি সেটা বেঙ্গলিটা লিখলাম। আর অবশ্যই তোমরা ক্যাপিটালে লিখবে, ঠিক আছে। বেঙ্গলি দেখে নাও কেমনভাবে আমি লিখছি, এভাবে ক্যাপিটালে লিখবে, কেননা তোমাদের অনেকের হাতে লেখা কিন্তু সাধারণত ইংলিশটা অনেকটা জড়িয়ে হয়ে যায়, মানে দেখতে খারাপ লাগে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। তার জন্য বলবো যে সবাই ক্যাপিটালে লেখার চেষ্টা করবে, ঠিক আছে। এখানে পেপার রয়েছে, পেপারে কিছু তোমাদেরকে লিখতে হবে না। আগে বাংলার পেপার 1 পেপার 2 ভাগ ছিল, বর্তমানে সেটা নাই, উঠিয়ে দেওয়া হয়েছে, তোমরা জানো, একটাই পেপার তোমাদের, ঠিক আছে। তো যাই হোক এখানে বেঙ্গলি লিখবে, আর যে ইংলিশ পরীক্ষা হয় তাহলে ইংলিশ কথাটা লিখবে, ঠিক আছে। লেখার পরে যে নাম রয়েছে এখানে তোমরা তোমাদের নিজের নামটা কিন্তু ক্যাপিটাল লেটারে লিখে দেবে। আমি এখানে আমার এক্সাম্পল হিসেবে আমার চ্যানেলের নাম লিখলাম MS Smart Study, তোমরা জানো, ঠিক আছে। তো এই চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যাতে ভবিষ্যতে তোমাদের আরও আমি উপকার করতে পারি, ঠিক আছে। তো MS Smart Study লিখলাম, এই জায়গাটায় তোমরা নিজের নামটা পরীক্ষায় লিখবে। লেখার পরে রোল নাম্বার দেখো, এইখানে তোমরা রোল আর নম্বর দেখো দুটো ভাগে ভাগ রয়েছে। এখানেও দেখো অ্যাডমিট কার্ডে রোল এবং নম্বর, এই যে রোল বলে ফার্স্টে কিছু লেখা রয়েছে, দেখো ডি ফার্স্টে, তারপরে 4021, 4020, সরি 40201G, এই কথাটা লিখলাম। লেখার পরে নম্বর দেখো 0490, তো নম্বরে ঘরে 0490, এইভাবে কিন্তু লিখবে। এমন করবে না যে এক লাইনে সব লিখে দিলে এটা এখানে এসে তা করবে না কিন্তু, ঠিক আছে। যেমনভাবে আমি লিখলাম সেভাবে কিন্তু তোমরা লিখবে। এরপরে রেজিস্ট্রেশন নাম্বার, তোমাদের রেজিস্ট্রেশন যে সার্টিফিকেট সেখানেও থাকবে, আবার অ্যাডমিট কার্ডেও থাকবে। দেখতে পাচ্ছ এখানে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়েছে, সেমভাবে যেমনভাবে লেখা আছে 4101, দেখো 4101, তারপরে একটা দাগ দেওয়া আছে, দাগ তোমরা দিবে।
দিয়ে যেমনভাবে লেখা রয়েছে, ঠিক আছে, সেমভাবে কিন্তু তোমরা লিখবে। লেখার পরে দেখো অফ 2000 লেখা আছে, এখানে তোমাদের যে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা রয়েছে সেখানে তোমাদের লেখা থাকবে, দেখবে যে 2023 2024, ঠিক আছে, যেহেতু তোমরা 2023-24-এ পরীক্ষা দিচ্ছ। এরপরে দেখো এখানে করে সিলেবাস নিউ আর ওল্ড রয়েছে, টিক দিতে বলেছে, তো তোমাদের সিলেবাস হবে নিউ সিলেবাস, ঠিক আছে, এটা মনে রাখবে নিউ সিলেবাস সকলেরই, ঠিক আছে। তারপরে language in which answers will be written, কোন ভাষায় তোমরা অ্যান্সার লিখবে যে পরীক্ষা তোমরা দিচ্ছ, সে বাংলা হোক আর ইংলিশ হোক আর ভৌতবিজ্ঞান হোক আর জীবনবিজ্ঞান হোক, ঠিক আছে। এইখানে গেলেও কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে যে এখানে করে বেঙ্গলি কথাটা লিখতে হবে, ঠিক আছে, কি বললাম, বেঙ্গলি, কারণ তোমরা বাংলা ভাষাতে অ্যান্সার লিখবে, ঠিক আছে। আর ইংলিশ যে কোশ্চেনটা থাকে সেখানে কিন্তু এই ধরনের পেপার দেওয়া হবে না, ইংলিশ কোশ্চেনটার আলাদা, সেটাইতে অ্যান্সার করতে হয়, তো সেখানে যাবতীয় কিছু লেখা থাকবে, ঠিক আছে, সেটা একটু আলাদা। বাকি যে রোল নাম্বার, নেম, সাবজেক্ট, ঠিক আছে, এইগুলো সব সেখানে কিন্তু দেওয়াই থাকবে, সেগুলো তোমরা লিখতে পারবে, বাকি কোনো সমস্যা কিন্তু সেখানে হবে না। তো বাকি যে এই লুজ শিট যেগুলোতে নিতে হয়, ঠিক আছে, মানে যে পেজগুলোতে লিখতে হয়, এই ধরনের খাতায় তোমাদের কিন্তু এই সমস্যাগুলো হতে পারে, তার জন্য কিন্তু আমি আলোচনা করে দিলাম। তো যাই হোক, এইটাই কিন্তু তোমাদের ছিল মাধ্যমিকের অরিজিনাল খাতা। তো এই খাতায় তোমরা সকলেই চেষ্টা করবে 80+ যেন স্কোর হয়, ঠিক আছে, তার জন্য সকলকে অল the best. তো যাই হোক, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তারাও এই জায়গাটা দেখে শিখতে পারে, পরীক্ষায় গিয়ে যেন ভুল ভ্রান্তি কিছু না হয়, ঠিক আছে। তো সকলে সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো এবং মন থেকে চাই যে সকলেই 80+, ঠিক আছে, অনেক অনেক নাম্বার পাও। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।